শীতকাল এসে গেছে। শীতকাল বলতেই আমাদের মনে হয় রসের কথা, আর রস মানেই সবচেয়ে ভালো রস খেজুরের রস। এই রস খুঁজতে এবং যিনি রস প্রস্তুত করেন তাকে খুঁজতেই TPF Bangla নেমেছে গ্রাম থেকে গ্রামান্তরে। নদিয়ার করিমপুরের ফুনকাতলার সুবোধ সরকার রস নিয়ে রসময় জীবনযাপন করছেন। দীর্ঘ ৩৫ বছর যাবৎ তিনি এই ব্যবসায় লিপ্ত। নিয়ে কোনো ক্রমে তার সংসার বা দিনযাপন হয়। গাছে ওঠা বড় কষ্টসাধ্য। ৫৩ বছর বয়সে অসীম সাহসিকতা রেখে সুবোধবাবু গাছে উঠছেন তার জীবিকা নির্বাহের জন্য। রস পাড়ছেন, রস জাল করে নিয়মিত গুড় তৈরি করে হাটে হাটে বা বাড়ি বাড়ি ফেরি করে তিনি তার সংসার চালাচ্ছেন। বিকেলে গাছে ভাঁড় বাঁধা হয়। সারা রাত ধরে ফোঁটায় ফোঁটায় রস জমে যায় সেই ভাঁড়ে। তারপর সকালবেলায় সেই রস গাছ থেকে নামিয়ে উনুনে বসানো হয়। এরপরে সেটা থেকে গুড় তৈরি হয়। সেই গুড় থেকে তৈরি হয় নানান রকমের দ্রব্য। শীতকালে আমরা পিঠে খাই, পুলি খাই, বিভিন্ন আইটেমের খাবার আমরা খেয়ে থাকি। সেই খাবারগুলো তৈরি হয় খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড় খাবারের আলাদা মাত্রায় স্বাদ এনে দেয়। সেই স্বাদের খোঁজে, গুড়ের খোঁজে আমরা এসেছি, অর্থাৎ TPF Bangla নেমেছে গ্রাম গ্রামান্তরে।
আপনি এই কাজ কতদিন ধরে করছেন?
35 বছর।
আপনার নাম?
আমার নাম সুবোধ সরকার,
আপনার বাড়ি?
ফুলতলায়।
থেকে নেন, এই বিষয়ে বলুন।
প্রথম ধরেন গাছটা ঝরতে হবে, 10 দিন গাছ শুকাবে, শুকানোর পরে চাষ দিতে হবে, চাষ দেওয়ার পরে গাছটায় রস আসছে কিনা দেখতে হবে, তারপর আবার 3 দিন পরে আবার চাষ দিতে হবে, তারপর রসটা নামবে।
এই ব্যবসা করে আপনি সুফল পাচ্ছেন, মানে এ কি লাভ হচ্ছে বা এই নিয়ে আপনার সংসার বা ব্যয় নির্বাহ হয়?
আমার এই নিয়ে সব কিছু, আর এইভাবে আমি চলি, কেন এতেই আমার যা হয় আমার মোটামুটি সংসারটা চলে যায়।
গুড় তৈরি করার পর আপনি গুড় কোথায় দেন?
এই বাজারে বিক্রি করি আমাদের।
গুড় কিভাবে তৈরি করা হয়?
প্রথম ধরেন এখান থেকে নিয়ে গেলাম উনুনের কাছে, উনুনের কাছে নিয়ে যাওয়ার পরে তারপরে চাপে দিলাম, তারপরে চাপে দেওয়ার পরে রস মরতে মরতে যখন লাল হয়ে আসবে, লাল হওয়ার পরে বাগা ফোট ধরবে, বাগা ফোটের পরে একটা সুতো উঠবে, তারপরে গুড়টা নামানো হবে।
এই গুড় নিতে কি বাড়িতে লোকজন আসে না আপনি গিয়ে গুড় দেন?
না না, বাড়িতে লোকজন আসে, বিভিন্ন লোকজন আসে আমার বাড়িতে।
এছাড়া কি গ্রামে বা পাড়ায় আপনি দিয়ে থাকেন নাকি কোনো দোকানিকে দিয়ে থাকেন পাইকারি?
না, আমাদের গ্রামে গ্রামে সব বাড়িতে বাড়িতে নিয়ে যায়।
এই কাজে আপনি খুশি?
আমার এই তো নির্ভর, আর তো কোনো কাজ জানি না আমি।
এটাই আপনার জীবিকা?
হ্যাঁ, আমার এটাই জীবিকা। যতদিন আমি পারবো ততদিন করতে হবে আমার, না করলে খাবো কি আমি? এখন পাতবো, কালকে সকালবেলায় নামাবো।
তুলে দেখান।
এটাকে ভাঁড় বলে। এবার ধরেন এতে ধরেন কোনো দিন 500 টাকা হয়, কোনো দিন 400 টাকা হয়, কোনো দিন 600 টাকা হয়, এইভাবে আমার জীবিকা নির্ভর হয়। বিক্রি করি।
আপনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসেন না বাড়ি থেকে কেউ নিয়ে আসে?
না না, কেউ বললে পারে তখন বাড়িতে দিয়ে আসি, কেউ জায়গা থেকে নিয়ে যায়।
যে গাছে ওঠার সময় কি আপনার কোনো কষ্ট হয় বা অন্যরকমভাবে আপনার কোনো মনে হয় ভয় ভীতি?
না, ভয় ভীত আমার কিছু নেই। আমার মোটামুটি গাছ উঠি আমার সারা জীবনটা আমার এইভাবে চলে। এর আগে দাদুরা গাছ কাটতো, তাদের দেখা দেখে আমি শিখেছি।
অর্থাৎ বংশীয়ভাবে আপনাদের এই পেশা রয়েছে।
হ্যাঁ, এখন গুড় আছে 200 টাকা কেজি, 300, 250 টাকা কেজি আর 150 টাকা কেজি।
কত রকম গুড় তৈরি করে থাকেন আপনি? গুড় তো দুই রকম, একটা সলিড একটা লিকুইড। আপনি আচ্ছা,
না, গুড় আর 3 রকমের। ফার্স্ট কার্ডের গুড় হবে, সেটা হবে পাটালি, তার দাম হলো 250 টাকা। সেকেন্ড কার্ডের যেটা গুড় হবে দানা গুড়, তার দাম হলো 200 টাকা। থার্ড কার্ডের যেটা গুড় হবে তার দাম হলো 150 টাকা। মানে 3 রকমের গুড় নামে, 3 দিনে 3 রকমের গুড় নামবে গাছ থেকে।